আহ, সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদুল আজহার শুভেচ্ছা। আজকে আহ, আমরা আহ, সকালবেলা কুর- গরু কুরবানির পূর্বে আহ, আপনাদেরকে লাইভের মাধ্যমে গরু দেখিয়েছিলাম এবং আমরা সেখানে বলেছিলাম যে আসলে আমরা আজকে কোন উদ্দেশ্যে এখানে এসেছি। আমরা এখন আছি হচ্ছে পাবনার চাটমোহর উপজেলায় এবং এই উপজেলায় আহ ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন ইউনিয়নের যে সকল বিধবা হতদরিদ্র মানুষগুলো আছে তাদের মাঝে আজকে আমরা এই কুরবানি মাংস বিতরণ করব। ঠিক যেমনটি আমরা কথা বলেছিলাম ঠিক তেমনই কথা রাখার চেষ্টা করেছি আমরা। আচ্ছা, আজকে আহ, এই গরু কুরবানি দিতে সহযোগিতা করছেন সাইলেন্ট সাপোর্ট সোসাইটির সম্মানিত সাতজন মেম্বার। এটা গরু নাম্বার এক। আর এই সম্মানিত সাতজন মেম্বার আমি নাম বলি, আহ, রুমা আক্তার, রাফিয়া আতিকা চৌধুরী, ফারজানা ইয়াসমিন, আহ, সাত রং সিডনি, আহ, নুরুল্লাহ ইয়ামসাক, মারুফা ইয়ামসাক, আহ, ইকরিন ইয়ামসাক, পারভিন আক্তার। ধন্যবাদ জানাই আমাদের সাইলেন্ট সাপোর্ট সোসাইটি সে সকল মেম্বারদের যারা এই কুরবানির আহ, মতো মহৎ উদ্যোগে আহ, যারা পাশে থেকেছেন, তারা গরুর ভাগ নিয়েছেন এবং এই সকল ভাগ পৌঁছে যাবে সে সকল মানুষদের পাশে। আচ্ছা, আচ্ছা, বসেন, একটু বসেন, কাছে আসেন। আহ, আমরা বলে বলছে এর আগে বলছি যে আমরা আসলে কাদেরকে দিচ্ছি, কি কি দিচ্ছি, কিভাবে দিচ্ছি সে সকল মানুষদেরকে দেখাবো। আমার পাশে বসে আছে একজন চাচি। চাচি, আপনার নাম কি?
বেলজিয়াম।
হ্যাঁ, দিলরাম, দিলজান।
বেলজিয়াম। বেলজিয়াম বেলজিয়াম।
আচ্ছা, হ্যাঁ, দাদির বয় দাদির নাম হচ্ছে দিলজান। আহ তার বয়স, আপনার বয়স কত হবে?
মেলা।
একশো হবে?
একশো পার হয়ে গেছে।
একশত পার হয়ে গেছে। এবং তার আহ, আমাদের আহ, চিরাচরিত যে বৈশিষ্ট্য থাকে সমাজে, বয়স্ক সিনিয়র সিটিজেন যারা, আহ, তাদেরকে আসলে আমাদের সমাজে দেখা যাচ্ছে যে আহ, চেয়ে চিন্তে খেতে হয় বেশি, কারণ তারা কর্মক্ষম হইতে পারে না, তারা কাজ করতে পারে না। তো আমরা আহ, কুরবানি প্রজেক্টটা, কুরবানি মাংস ঠিক আহ, এই দিলজান দাদির মতো আহ, যে সকল বয়স্ক মানুষ আছে, যে সকল হতদরিদ্র বিধবা আছে, আহ, তাদের মাঝে বিতরণ করব। আর আমরা বলেছিলাম যে আহ, আমরা কুরবানি, আমরা সাধারণত টার্গেট রাখি যে একটি গরুর মাধ্যমে মিনিমাম একশো পরিবারের মাঝে কুরবানি মাংস দিতে। তো আলহামদুলিল্লাহ আমরা টার্গেট করেছিলাম একশো, কিন্তু আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা অশেষ শুকরিয়া যে আমরা একশো সাতাশ কেজি মাংস পেয়েছি এই গরু থেকে, যেটা দিয়ে ইনশাল্লাহ আমরা একশো সাতাশটা পরিবারের মাঝে আহ, কুরবানি মাংস বিতরণ করব। আর এ পর্যায়ে আমাদের, আমার পিছনে দেখতে পাচ্ছেন, আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে আহ মোটামুটি একশো সাতাশ জনই মানুষ আছে। আমরা ঘুরে ফিরে এনাদের মাঝখানে দিব, এনাদেরকে আহ জিজ্ঞাসা করব, এনাদের কথাগুলো নিব, এনাদের অভিব্যক্তি শুনবো, এই কুরবানি মাংস পাওয়ার যে তাদের আকুতি সেগুলা শুনবো। আহ, তো এ পর্যায়ে আমরা আহ, নাম ডেকে ডেকে আমরা মাংস দেওয়া শুরু করব। তার পাশাপাশি আমরা তাদেরকে আচ্ছা আরো একটা জিনিস উল্লেখ করে রাখি, আমরা এছাড়াও একশত টাকা করে দিব, একশো টাকা করে উল্লেখ একশত টাকা করে দিব ইনশাল্লাহ।
হুম
আমরা এটা ছবির মাধ্যমে এবং ভিডিও লাইভের মাধ্যমে আমরা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সাথে থাকবেন, পুরো লাইভটা দেখবেন আশা করি। দেখেন দাদি আসেন,
তুলে দেন ওখানে দিয়ে দেন।
হাতে রাখা যায় না, হাতে রাখেন না, হাতে রাখেন। আপনি পাশে গিয়ে বসেন, হ্যাঁ পাশে গিয়ে বসেন। আচ্ছা, পরে একজন আসেন, আরেকজন আসেন, আপনি দেখেন, ডাক দিবেন। কেমন লাগছে আপনার? কাছে আসেন, একটু কাছে আসেন, ভালো লাগছে? আহ কুরবানি মাংস কি কেউ দিছে এখন পর্যন্ত?
না পাই না,
এখনো পান নেই। হ্যাঁ, কেউ দিবে কি মনে হয়?
আল্লাহ জানে আমাকে কিরা দিবে কিনা।
আল্লাহ জানে। আল্লাহ আসলেই আল্লাহ তাআলা রিজিক কার কোথায় কিভাবে রেখেছেন ইনারা নিজেরাও জানতেন না যে এনাদেরকে আমরা কুরবানি মাংস দিব, আমরা এই সকল পরিবারকে দিব।
আমি তো জানতাম না, জানি জানি না।
হ্যাঁ, একটু কাছে আসেন, একটু শোনাই। হ্যাঁ, আপনি জানতেন না?
না, আমার এটা লাতি হয়,
হ্যাঁ, লাতি হয়, ও জানতেন না। আচ্ছা যাক, এখন এখন পারবো, ভালো লাগতেছে।
লাতি। হ্যাঁ ভালো
এই যে একশো টাকা দিছি বলেন তো কেন?
ভাই, মাই মশলা কিনে লাগে।
হ্যাঁ, মশলা কেনার জন্য। ঠিক আছে, ঠিক আছে, আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো,
নিতে পারবেন হাতে?
হুম,
হ্যাঁ, নেন। কেমন লাগছে আপনার?
ভালো লাগে।
ভালো লাগছে? আপনি কি জানতেন এখানে মাংস দিবে?
না,
হ্যাঁ, জানতেন না? মাংস পাইছেন? হ্যাঁ, যাক ঠিক আছে, ইনশাল্লাহ যা বসেন, আপনার জন্য যথাযথ ব্যবস্থা করা আছে। ঠিক আছে,
যান, হ্যাঁ।
এক এক করে দাও, করে তুমি দিয়ে দাও। আমরা আহ আজকে শুধু পাবনা ছাড়াও জামালপুরে, আহ গাংনী অর্থাৎ মেহেরপুরে, লালমনিরহাটে এবং দিনাজপুরে আহ কুরবান প্রজেক্ট করছি। আমাদের এবারের কুরবানি প্রজেক্টে সর্বমোট দুইটি গরু এবং ছয়টি ছাগল
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন,
মাংস দিয়ে দেন, ওটা ওনাকে দিয়ে চলে যান।
শেয়ার করেছেন। আমরা সম্মানিত মেম্বারদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদের আল্লাহ তাআলা যেন তাদের আহ দোয়া, তাদের দান দান কবুল করেন, তার কুরবানি যেন কবুল করেন, তাকে তাদের মনের সৎ মাকসাদ গুলো সব যেন পূরণ করেন।
শুধু মাংস, টাকা নেই, টাকা দেন না।
এর পাশাপাশি আমরা আহ আমরা এসব এর পাশাপাশি আমরা যে সকল কাজ করি, আমরা সাইলেন্ট সাপোর্ট সোসাইটি সমাজে যে সকল কাজ করি সে সকল কাজে আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের কাজগুলোকে আরো বেশি অগ্রগতি করার জন্য সহযোগিতা করবেন।
যান, এদিকে আসেন, যান, চলে যান,
আর সব থেকে আহ আমি আরো একবার আমাদের সম্মানিত মেম্বারগুলোর নাম বলতে চাই।
বলেন, যান, এদিকে আসেন। হ্যাঁ,
যে সকল মেম্বারদের সহযোগিতায়, যে সকল মেম্বারগণের সহযোগিতায় আমরা আজকে এই চাটমোহর উপজেলায় হতদরিদ্র মানুষদের মাঝে কুরবানি মাংস বিতরণ করছি, তাদের নাম হচ্ছে রুমা আক্তার, রাফিয়া আতিকা চৌধুরী, ফারজানা ইয়াসমিন, সাত রং সিডনি, আহ, নুরুল্লাহ ইয়ামসাগ, মারুফা ইয়ামসাগ, ইকরিন ইয়ামসাগ, পারভিন আক্তার। ধন্যবাদ জানাই আহ, আমাদের সাইলেন্ট সাপোর্টের সম্মানিত মেম্বারদের।
যান যান যান, ওই ওই যান, পাইছেন চলে যান,
আহ, এ তাদের তাদের দানের জন্যই আজকে আমরা এই মানুষদের পাশে দাঁড়াতে পেরেছি। আমরা চাই এই সকল মানুষদের আরো বেশি পাশে দাঁড়াতে, আমরা তাদের পাশে আরো তাদের এই কষ্টগুলো লাঘব করার জন্য চেষ্টা করব।
যান, পাইছেন চলে যান,
আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের পাশে দাঁড়াবেন, কারণ আপনারা পাশে দাঁড়ালেই আমরা কিন্তু তাদের পাশে দাঁড়াতে পারবো। সকলে ভালো থাকবেন, সকলকে আবারও ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। একটু ঘুরে ঘুরে দেখুন। নাও।
যান আপনারা, আপনারা আপনারা আসতে দেন।
ফিনিশিং দিয়ে।